দুঃখজনকভাবে বলছি, আজকের এক শ্রেণীর বক্তারা, আলেমরা এই কথাটাকেও অবিশ্বাস করছে যে কবরে ওসব কিচ্ছু হবে না। একটা মন্তব্য ছুড়ে দিলুম যেখানকে বাদে, কবরে ওসব কিচ্ছু হবে না। আর আমরা সেই বাল্যবেলা থেকে শুনে আসছি মুনকার নাকিরের সওয়াল হবে। এ বাবা শুনিনি আমরা মুনকার নাকিরের সওয়াল কবরে হবে, এ আমরা বাল্যবেলা থেকে শুনে আসছি বাপ। এখন একদল কেউ কেউ বলছে যে কবরে সওয়াল হবে না। আমরা আরবি বুঝেছি পরে, আর আমার সাধারণ ভাইরা আজও আরবি বুঝিনি জি, কিন্তু বসিরহাট হুজুরির বাংলা বইটা আমরা বুঝেছিলাম, কিচ্ছু না নামাজ শিক্ষাটা, তাতেও মুনকার নাকিরের সওয়াল জবাব আছে না? জি আছে। তা আমরা আরবি নাই বুঝিনি, তো বসিরহাট হুজুরের মতো একজন বিদগ্ধ আলেম, এত বড় আধ্যাত্মিক জগতের আল্লাহর ওলি জি, অত বড় মুহাদ্দিস, অত বড় ফকিহ মুফতি, তিনি লিখেছেন যেখানে, সেখানে আমাদের অবিশ্বাস করার কোনো জায়গা আছে? এখন যদি কেউ মতভেদ করে আর কেউ যদি বলে যে না কবরে ওসব হবে না, ভাই তার কথা তার জায়গায়, তার কথা তার জায়গায়। কবর থেকেই মানুষের পরীক্ষা, কেয়ামত শুরু। রসুলের বংশ কোরাইশ বংশ, সে বংশ শ্রেষ্ঠ বংশ, আর ওই বংশের শ্রেষ্ঠ সদস্যা হযরত মা ফাতেমা। তাকেও বললেন তোমাকে আমল নিয়ে আসা লাগবে। কি নিয়ে আসা লাগবে? এবার বলেন, যদি রসুলের নিজের কলিজার টুকরি কন্যা, তাকে যদি আমল নিয়ে যেতে হয় জি, তাহলে বিনা আমলে কেয়ামতের মাঠে ছাড় পাবে কে? আমরা শুনেছি বাবু একটা ওয়াজ যে হযরত আম্মাজান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা তিনি যখন ইন্তেকাল করেছিলেন, তিনি ওসিয়ত করেছিলেন যে আমার জানাজা যেন লোকজন ডেকে না দেওয়া হয়, আমার দাফন যেন রাতের আঁধারে দেওয়া হয়, পর্দা রক্ষা করার জন্য, আমাকে কেউ যেন না দেখে। তো সঙ্গে জানাজায় ছিলেন স্বামী আলী, দুই বেটা হাসান হোসাইন, নবী পরিবারের শ্রেষ্ঠ সদস্য, নবী পরিবারের শ্রেষ্ঠ সদস্য হযরত আবুজার, এই নবী পরিবারের খুব ঘনিষ্ঠ আত্মীয় হযরত আবুজার গেফারি রাদিয়াল্লাহু আনহু। হযরত আবুজার গেফারি কবরের কাছটায় বলেছিলেন, হে কবর, তোর কাছে রেখে যাচ্ছি রসুলের কন্যা, তোর কাছে রেখে যাচ্ছি আলীর বিবি, তোর কাছে রেখে যাচ্ছি হাসান হোসাইনের বেটা, হাসান হোসাইনের মাকে তোর কাছে রেখে যাচ্ছি খাতুনে জান্নাত ফাতেমাকে, তুই খবরদার যেন দুর্ব্যবহার করিস না। এই ছোট্ট কথা কবর তার জবাবে বলল, আমার কাছে কে কার স্ত্রী, কে কার মা, কে কার বিবি আর কে খাতুনে জান্নাত, এ পরিচয়ের কোনো মূল্য নেই। আমার কাছে পরিচয় হলো যার নেক আমল থাকবে তার সঙ্গেই আমি কবর, আমার মাটি তার সঙ্গে সদ্ব্যবহার করবে। ভাই, এই ঘটনাটাকেই আমি ইনিয়ে বিনিয়ে ও আধ ঘন্টা ধরে গেয়ে দিতে পারি, কিন্তু ও তো আমার স্বভাবের বাইরে, যার জন্য 3 মিনিটে বলে দিলাম। জি, কথাটি অনেকে বলে, আমি বলি না, আজকের প্রসঙ্গক্রমে বলে ফেললাম, তবে আমি শুনে বলি নাই। জি, প্রমাণিত হোক আর অপ্রমাণিত হোক, একটা বইতে লেখা আছে, সেই বইটাকে পড়েই বললাম। আমার বক্তব্য কেউ পড়ে বলুন আর কেউ না পড়েই বলুন, আমরা যারা শুনছি তাদের ভিতরে এই ভয়, এই ভাবনা, এই চিন্তাটা তো আসতে হবে, তাহলে তো ওটা শুনলে লাভ। যেখানে ফাতেমার এত পরিচয় পরিচিতি থাকা সত্ত্বেও কবরের মাটি কোনো পরিচয়ে তার সঙ্গে সদ্ব্যবহার করিনি বাবু, তাহলে আমরা কোথায় টেক খাবো, কোথায়? এই কথাগুলো যদি আমরা বুঝি তাহলে কেউ কারোর জন্য না, নিজে নিজের জন্যই একটা ভালো পথ, একটা নাজাতের পথ, নিজে নিজের জন্যই আল্লাহর কাছে রেহাই পাওয়ার একটা রাস্তা আমরা নিজেরা খুঁজে নিতে পারি। আর যদি নিজে না বুঝি, জি, তো কে আমাকে বুঝিয়ে দেবে? কি বলতেছিলাম? আয়াত পাকের তফসির বলছিলাম। আল্লাহ বলেছে ফাইদা নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম। মহান আল্লাহ বললেন ফাইদা নুফিখা ফিস-সূর, যদি সিংগায় ফুৎকার করা হবে যখন, ফালা আনসাবা বাইনাহুম, সেদিন কোনো বংশীয় সম্পর্ক, কোনো বংশীয় কিছু চলবে না। অন্য আয়াত পাকে আল্লাহ বলেছেন ইয়াউমা ইয়াকুনুন নাস, ঠিক সেদিন মানুষগুলো হবে কাল ফারাশিল মাবসুস, বিক্ষিপ্ত প্রজাপতির মতো।
বিক্ষিপ্ত প্রজাপতির মতো। ভাই, কোরআনে আল্লাহ বলেছেন যেদিন সিংহা ফুৎকার হবে, ওতাকুনুস সামাউ কাল মুহলি ওতাকুনুল জিবালু কালি, যেদিন সিংহা ফুৎকার হবে আসমানটা বিগলিত তামার মতো গলবে আর পাহাড়টা ধুনিত তুলোর মতো উড়বে। জি, লা ইউসালু হামিমুন হামিমা ইউবাসসারুনাহুম, সেদিন দেখতে পাওয়া যাবে একজন আর একজনের অন্তরঙ্গ বন্ধু, অথচ দেখা হবে একবারও জিজ্ঞাসা করবে না ভাই তোমার হালাত কি, কিংবা সেও আমাকে জিজ্ঞাসা করবে না, যেমন আমিও তাকে জিজ্ঞাসা করব না ভাই তোমার হালাত কি। ইমাম মুরিদ ইমাম মুক্তাদিকে জিজ্ঞাসা করবে না, মুক্তাদি ইমামকে জিজ্ঞাসা করবে না। পীর নামীয় ব্যক্তিরা যারা, তারা ভক্তদেরকে জিজ্ঞাসা করবে না, আমি বক্তা শ্রোতাদের জিজ্ঞাসা করব না, বক্তা শ্রোতা বক্তাকেও জিজ্ঞাসা করবে না, বাপ বেটাকেও না। এক কথায় যতই অন্তরঙ্গ থাক, যতই পরিচয় থাক, একজন আর একজনকে জিজ্ঞাসাটাও করবে না ভাই। এই জন্য আল্লাহ বলেছেন ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কারোর জিজ্ঞাসাটাও করবে না। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, নিজের আখের নিজেকে গোছাতে হবে। নিজের আখের দুনিয়ার 60-70 বছর এ তো সব রকমের মানুষের চলে যাচ্ছে বাবা। শিক্ষিত মূর্খ, ধনী গরিব, সাদা কালো, জি সাধারণ মানুষ আর হুজুর আর বক্তা আর পীর সাহেব আর পীরজাদা, মৌলানা আর মুফতি, ডাক্তার আর মাস্টার, সবার চলে যাচ্ছে বলো দুনিয়া। কারুর ভালো খেয়ে ভালো পরে লাইফ স্টাইল বাড়িয়ে, কারুর মন্দ খেয়ে মন্দ পরে, নিম্নমানের খাবার খেয়ে নিম্নমানের পোশাক পরে চলছে সবার বাপ জি। কিন্তু এখানে তো আটকাবার কিচ্ছু নাই, আটকাবার পালা তো শুরু মাটির উপরের থেকে নিচে গেলেই, মাটির উপর ভাগ থেকে ভিতর ভাগে গেলেই পালা শুরু। প্রিয় ভাইরা আমার, ওইখানটার ভাবনা। আল্লাহ বললেন মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে লোকটা মরল ওর কিয়ামত শুরু হয়ে গেল। কথাটা খুব ভয়ঙ্কর, যে মরল তার কিয়ামত শুরু। কেন?
ভাই, কিয়ামতে যেমন আমাদের কাজ কথার হিসাব নেবেন, কৈফিয়ত দিতে হবে, মরণের পরে কবরে গেলি ভাই আমাদের কৈফিয়ত শুরু। তোমার রবকে, তোমার নবীকে, তোমার ধর্মটা কি, ইত্যাদি প্রশ্নগুলো কবরে শুরু। যদিও আমি দুঃখজনকভাবে বলছি, আজকের এক শ্রেণীর বক্তারা, আলেমরা এই কথাটাকেও অবিশ্বাস করছে যে কবরে ওসব কিচ্ছু হবে না। একটা মন্তব্য ছুড়ে দিলুম যেখানকে বাদে, কবরে ওসব কিচ্ছু হবে না। আর আমরা সেই বাল্যবেলা থেকে শুনে আসছি মুনকার নাকিরের সওয়াল হবে। এ বাবা শুনিনি আমরা মুনকার নাকিরের সওয়াল কবরে হবে, এ আমরা বাল্যবেলা থেকে শুনে আসছি বাপ। এখন একদল কেউ কেউ বলছে যে কবরে সওয়াল হবে না। আমরা আরবি বুঝেছি পরে, আর আমার সাধারণ ভাইরা আজও আরবি বুঝিনি জি, কিন্তু বসিরহাট হুজুরির বাংলা বইটা আমরা বুঝেছিলাম, কিচ্ছু না নামাজ শিক্ষাটা, তাতেও মুনকার নাকিরের সওয়াল জবাব আছে না? জি আছে। তা আমরা আরবি নাই বুঝিনি, তো বসিরহাট হুজুরের মতো একজন বিদগ্ধ আলেম, এত বড় আধ্যাত্মিক জগতের আল্লাহর ওলি জি, অত বড় মুহাদ্দিস, অত বড় ফকিহ মুফতি, তিনি লিখেছেন যেখানে, সেখানে আমাদের অবিশ্বাস করার কোনো জায়গা আছে? এখন যদি কেউ মতভেদ করে আর কেউ যদি বলে যে না কবরে ওসব হবে না, ভাই তার কথা তার জায়গায়, তার কথা তার জায়গায়। কবর থেকেই মানুষের পরীক্ষা, কেয়ামত শুরু। আল্লাহ বললেন ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। ওগো বান্দা, তোমরা মনে রাখো কিয়ামতের ময়দানে কবর থেকে যখন তোমরা উঠবে তখন মনে রেখে দাও, নেকির পাল্লা যদি ভারী হয়, নেক আমলের পাল্লাটা যদি ভারী হয়, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফল কাম, তারাই হলো বিজয়ী, তারাই পাবে প্রকৃত আনন্দ। জোরে বলুন। তো আমরা কি করেছি, কতটা ওজন হয়েছে, সেটা পাপের তুলনায় নেকিটা বেশি কি বেশি নয় আমরা কিচ্ছু জানি না বল, সব আন্দাজে করছি। নাকি ওজন টোজন হচ্ছে? কিচ্ছু হয় না। ওজন আল্লাহ কিয়ামতে দেবেন। অনাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি, আমার আল্লাহ বললেন আমি কিয়ামতের দিনে পাল্লা খাড়া করব।
কিয়ামতের দিনে আমরা আমাদের দেশের ভাষায় যদি বুঝি, আল্লাহ দাঁড়ি পাল্লা খাড়া করবেন, আর ওই দাঁড়ি পাল্লার গুণ হলো ন্যায় ওজন করা, ইনসাফের সঙ্গে ওজন করা। একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যে পাল্লা খাড়া করবেন সে পাল্লা ইনসাফের পাল্লা, ন্যায়ের পাল্লা, সঠিক ওজনের পাল্লা। আল্লাহ বললেন মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইয়া, কারো প্রতি এক বিন্দু পরিমাণ অত্যাচার করা হবে না। আমি নেকির কাজ যদি করি তা থেকে আমাকে বঞ্চিত করা হবে না, আর আমি পাপ যদি না করি সেটা আমার নামে বাড়িয়ে চাড়িয়ে চাপিয়ে দেওয়া হবে না। বাবা, ইনসাফের পাল্লা। আল্লাহ বলেছেন ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়া ইন কানা মিসকালু হাব্বাতিন মিন খারদাল, যদি একটা সরিষার দানা পরিমাণ নেকি কেউ করে সেটাকেও পাল্লায় এনে তুলে দেওয়া হবে। সরিষার দানা পরিমাণ পাপ যদি কেউ করে সেটাকেও পাল্লায় তুলে দেওয়া হবে। এবার বলেন, কোন রকমের ফাঁকি ঝুঁকি, মিথ্যাচারিতা, যে ঝুল কাটাকাটি, তিরিবিরি করার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। এই জন্য আল্লাহ বলেছেন নেকির পাল্লা যার ভারী সেই সেদিন সফল কাম, সেই সেদিন লাভবান, সেই সেদিন বিজয়ী, সেই হবে সেদিন আনন্দিত। পরের অংশে বলেছেন, পরের অংশে আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, যার পাপের নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে, নেকির পাল্লা যার হালকা হয়ে যাবে, ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম, তাহলে সে তার নিজেকে ক্ষতিগ্রস্ত করল, সে নিজেকে ক্ষতিগ্রস্ত করল। ফি জাহান্নামা খালিদুন, কিভাবে? সে চিরকাল জাহান্নামের জন্য বরাদ্দ হয়ে গেল। নাউজুবিল্লাহ। জি, তাহলে যার পাপের পাল্লা ভারী হয়ে গেছে, নেকির পাল্লা যার হালকা হয়ে গেছে, তাহলে তার পক্ষে ক্ষতিগ্রস্ত হওয়া ছাড়া আর কোনো রাস্তা নাই, আর কোনো রাস্তা নাই। আমি আজকের এই সুন্দর পরিবেশে এই ছেলেরা নাম দিয়ে রেখেছে তফসিরুল কোরআন মাহফিল। জি, তা আমার তফসির করার মতো জ্ঞানযোগ্যতা নেই, যেটা সত্যি কথা। আবার তাতে গলায় সুর নি, স্বর নি, প্লেন কাঠখোট্টা কথাবার্তা। জি, তো আল্লাহ যতটুকু জ্ঞান বুঝ দিয়েছে শুরু থেকেই একটানা কোরআনের উপরে দাঁড়িয়ে কিছু তফসির আপনাদেরকে শোনালাম, যার একটা কমপ্লিট সেন্স, একটা পূর্ণ জ্ঞান আপনাদের কাছে বিতরণ করেছি। পরিশেষে আপনাদের কাছে আমার আন্তরিক মিনতি, আমিও আলাদা নই বাবা, আমিও আপনার মতো আমলের ময়দানের আসামি। আমি ওয়াজ করছি মানে আমি সাধু নই, আমার বড় ভয় হয় মানুষকে যা ওয়াজ করি তা যদি নিজে আমল করতে না পারি তাহলে শ্রোতার থেকেও বক্তার বিপদ বেশি। শ্রোতার থেকেও একদম অরিজিনাল সত্য কথা। আমরা বক্তৃতা করি লোকের মনোরঞ্জনের জন্য, মানুষকে সন্তুষ্ট করার জন্য। আমরা বক্তৃতা করি এ কথা বলে সে কথা বলে, গল্প মেরে সুর দিয়ে স্বর দিয়ে টাইম পাস করব, সময় পার হয়ে গেলে আমার উচিত মজুরিটা পেয়ে যাব, আমি খুব খুশি। জি ভাই, সত্যকারের আল্লাহর ভয় থাকলে আমাকে ভাবতে হবে, বক্তাদেরকে ভাবতে হবে যে আমি যা বলছি আমার শ্রোতারা না করলেও তাদের যা গোনা হবে, আমি না করলে তার দ্বিগুণ গোনা হবে, কারণ আমি তো জ্ঞান পাপী। এই কথা ঠিক না ভুল? আমি তো জ্ঞান পাপী, সেই জন্য আমার বড় ভয় হয় যে ওয়াজ নসিহত নিজে করছি, অথচ সেটাকে আমলে যদি ধরে রাখতে না পারি তাহলে শ্রোতার থেকেও বক্তার বিপদ বেশি। এই জন্য বলতেছিলাম আমরা কতটা নেকির কাজ করছি বাবু, কারোর ওজন করা নেই। পাপের কাজ কতটা করছি কারোর ওজন করা নেই। জি, এখন নেকিও নেকির পাল্লায় উঠবে আর পাপও পাপের পাল্লায় উঠবে। প্রিয় ভাইরা আমার, শেষ অবধি কোনটা যে ভেরে যাবে আল্লাহ ভালো জানে, ঠিক না ভুল? জি, অতএব বুদ্ধিমানের কাজ হলো দৈনিক জীবনে আমাদের একটু তওবা করা। করলে কি হবে? এই পাপের বোঝাটা কমে যাবে। সুবহানাল্লাহ বলেন। পাপ যখন কমলো তখন স্বাভাবিকভাবে নেকিটা বেড়ে যাবে। এটাই পদ্ধতি। পাপ কমেছে মানে নেকি বাড়বে।
তাহলে নেকির ক্ষেত্রে ফরজ, অজেব, সুন্নত, এগুলো নফল, এগুলো আদায় করে যেতে হবে। আর পাপের ক্ষেত্রে সুদ, গান, মদ, মিথ্যাচারিতা, জুয়া, লটারি, এগুলো থেকে বাঁচতে হবে। এরপরেও যে কিছু ক্ষুদ্র পাপ আমাদের হয় না, এ কথা বলা যাবে না বাবু। জি, এই জন্য তওবা করতে হবে। যদি আল্লাহ মেহেরবান আমাদের তওবাকে কবুল করেন আর গোনাগুলোকে যদি মাফ করে দেন, তাহলে একটা পাল্লা হালকা মানে আর একটা পাল্লা ভারী। দরুদ শরীফ আল্লাহ।